আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। দর্শক, আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার চাষকৃত বালু মাটিতে American five G Guatemala hybrid ঘাস এবং সেই সাথে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। দর্শক, কিছুদিন আগে এই জমির আগাছা পরিষ্কার করার জন্য মেডিসিন সার প্রয়োগ করছিলাম, যেটা আপনারা ইতিপূর্বের ভিডিওতে দেখছেন যে সারে আগাছা এভাবে পুড়ে গেছে। যেহেতু এখন অনেকদিন হয়ে গেছে, এখন আবার নতুন করে জমিতে ইউরিয়া সার প্রয়োগ করতেছি এবং পাশাপাশি ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, জিপ সার, দেখেন এই সারগুলো দিতেছি। এখন সার দেওয়ার পরে আবার পানি দেবো। দেখেন দর্শক, কিছুদিন আগে যখন মেডিসিন দিয়ে ঘাস পড়ছি, এই দেখেন আমার ঘাস যেরকম এরকম আছে, কিন্তু আগাছাগুলো সব নষ্ট হয়ে গেছে। তাই নতুন করে আবার ভিটামিন সার এবং পাশাপাশি ইউরিয়া সার প্রয়োগ করতেছি যাতে ঘাসগুলো দ্রুত বৃদ্ধি পায়। তবে আপনারা চাইলেও এ ধরনের ঘাস বালু মাটিতে এবং যে কোনো জমিতে চাষ করতে পারেন। তবে বিশেষ করে এই ঘাসটা আপনার বালু মাটিতে এবং ছায়াযুক্ত জায়গায় খুব ভালো ফলন হয়। সেক্ষেত্রে অন্য ঘাসের তুলনায় এই ঘাসটা খুব ভালো ঘাস হয় এবং উচ্চতা বেশি আসে, ঘাসের ফলন বেশি আসে, ঝোপ বেশি আসে। দেখেন খুব ভালো মানের ঘাস হয়েছে। এই সাইডটা মাটির অংশটা, যার কারণে এই সাইডে আপনার ফলনটা বেশি আসছে, আর ওই সাইডে একশো পার্সেন্ট বালু। তবে মাটিতে আপনার ঘাসের ফলনটা একটু বেশি আসে, বালুতে একটু কম আসে, কারণ বালুতে পানির পরিমাণটা যতই দেন আপনি পর্যাপ্ত পরিমাণ হয় না, এটা আমরা সবাই জানি, যার কারণে বালুতে একটু ফলনটা কম আসে। তা আজকে আবার নতুন করে যেহেতু সার প্রয়োগ করতেছি, দুই মাস বয়স হয়ে গেছে, আর দুই মাসের মাঝে আমার ঘাসগুলো পর্যাপ্ত পরিমাণ বড় হয়েছে, যেটা আপনাদের তুলনায় আমার ঘাসটা একটু ফলন বেশি হয়, কারণ আমার যত্নটা সঠিকভাবে হয়, সার প্রয়োগ করা সঠিক হয়। এই জমির আগাছা প্রয়োগ করিনি একবারও, তবে সার প্রয়োগ করছি অনেকবার, সেদিকে আর কি বেশি। দেখেন সার প্রয়োগ করার সিস্টেম, মনে হয় ঝর্ণার পানি পড়ে এভাবে সার দিতেছি। তবে ঘাসের গোড়ায় গোড়ায় সার দিলে আর কি ফলনটা বেশি আসে, উৎপাদন বেশি আসে, ঘাসের গ্রোথ বেশি আসে, খুব দ্রুত আসে। এখানে চার ফিট গ্যাপ দেওয়া, যেটা বর্তমানে ফিল আপ হয়ে গেছে। তবে আর কিছুদিন গেলে যদি আপনার এটা বালু না হয়ে যদি ফসলি জমি হইতো, মাটি হইতো, তাহলে ধরেন ফলনটা আরো বেশি আসতো। বালুর কারণে একটু ফলন কম, তারপরও আপনার খুব ভালো ফলন হয়েছে আমার দৃষ্টিকে দেখা যাইতেছে, মাশাআল্লাহ খুব ভালো ফলন। দেখেন, হ্যাঁ, এই ওই সাইড, এই হিন্দি দিয়ে দেখুন, এই, এই দুই সিরিয়াল দেখেন, এই যে সার দেওয়ার পর কি অবস্থা, দেখুন এই সারগুলো গলে নিচে চলে যাবে। আহ ফলনটা দিন কি দিন বেশি হবে ইনশাল্লাহ। এই জমিতে আবার এক মাস পর যখন দেখবেন, তখন দেখবেন সার এবং এই ঘাসের অবস্থা কি হয়। এবং এই এক মাস পরে দেখবেন এই ঘাসটা খুব দ্রুত বৃদ্ধি পাবে। যেহেতু আজকে আবার নতুন করে সারের পরিমাণ বেশি প্রয়োগ করতেছি, এক মাস পরে দেখবেন এখানে আপনার এই ঘাস সব সমান হয়ে গেছে, ফিল আপ হয়ে গেছে অন্য ঘাসের তুলনায়। এখানে সার নেওয়া আছে, জিপ সার আছে, ম্যাগমা আছে, থ্রি বিট আছে, গ্রোজিং আছে এবং ইউরিয়া সার আছে। এই চারটে সার মিক্স করে দিতেছি, মানে প্রতি তিরিশ শতাংশতে এক কেজি করে প্রয়োগ করি। এখানে আর ওখানে মিললা আমার জমির পরিমাণ তিরিশ শতাংশ, পঞ্চাশ কেজি সার নিছি আপনার সব সার মিললা, কিন্তু ইউরিয়া আর কি শতাংশতে এক কেজি পড়ছে, কিন্তু অন্য সার অন্য সার বেশি পড়ছে। এই দেখেন ঝর্ণার মতো ব্যবহার করতেছি সার। এবং আজকে যেহেতু পানি দিব, পানি দিয়ে জমি ফিল আপ করে দিব। দেখেন দর্শক, এই যে আমার এক বড় ভাই ছাগলের লেগে কি কাম করে চাই দেন। এই যে ছাগল,
একশো পার্সেন্ট পিওর ঘাস ছাগলের জন্য।
দুলফা ঘাস না, ঘাসের জগতে সবচাইতে প্রোটিন বেশি যে দুলফা ঘাসে, যেটা আমরা ছত্রিশ না আটত্রিশ পার্সেন্ট প্রোটিন বাংলাদেশের মধ্যে যত ঘাস, এর মাঝে দুলফা ঘাসে সবচাইতে প্রোটিন বেশি। চাষ করা ঘাস তো আধুনিক ঘাস, একটা সময় দুলফার উপরে মানুষ নির্ভরশীল ছিল। যাই হোক দর্শক, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি সামান্য পরিমাণ হলে আপনারা বুঝতে পারবেন। আশা করি ভালো লাগলে আপনারা মূল্যবান মতামত জানাবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।